ইসলামের ফরজ বিধানগুলা এটা জানা আবশ্যক, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে যে কোরআনুল করিম নাজিল করেছে, আল্লাহ রব্বুল আলামিন কি কোরআনুল করিমটা কি একসাথেই দিয়েছে নাকি প্রয়োজন অনুযায়ী নাজিল করেছে? প্রয়োজন অনুযায়ী, স্তরে স্তরে, ভাগ ভাগ করে, আলাদা আলাদা করে, যখন যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সে প্রেক্ষাপট অনুযায়ী মানুষকে মানুষের কাছে পৌঁছিয়েছে, যাতে মানুষ এটার গুরুত্বটা বুঝে। না হলে তো তাওরাত কিতাবের মতো একসাথে দিয়ে দিতে পারত, জবুরের মতো একসাথে দিয়ে দিতে পারত, ইনজিলের মতো একসাথে দিয়ে দিতে পারত। সহিফাগুলা যেভাবে প্রত্যেক নবীর কাছে দশখানা দশখানা সহিফা আল্লাহ প্রেরণ করেছে, সব একসাথে দিয়ে দিয়েছে, কিন্তু কোরআনুল করিম একসাথে দেয় নাই, এটাকে প্রেক্ষাপট অনুযায়ী দিয়েছে। সে কারণে আমরা যে ইসলামের যে ফরজ বিধান, যেমন প্রথম ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, আনুগত্য, এভাবে যে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য কোরআনুল করিমের ভিতরে যে ফরজের কথা আসে, এখন সেই ফরজ বিধানগুলা আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ তেইশ বছর পরিস্থিতি অনুযায়ী, প্রেক্ষাপট অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন। তো প্রথম যেই বিষয়টা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম ইসলামের প্রথম বিষয় হচ্ছে ঈমান। প্রথম বিষয় কি? ঈমান। ঈমানটা কার উপরে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কার উপরে? আমরা যে কালিমাগুলা পড়ি যে লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে যে কালিমাগুলো যে পড়ি আমরা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, এভাবে করে যে আমরা কালিমাগুলা শিখছি, তাহলে তাহলে এখানে কালিমাগুলার যে স্তরে প্রতিটি বিষয়ে আমাদের যে বিশ্বাস করার বিষয় আছে, সে ইমানের প্রথম স্তরের বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দিয়েছেন কয় বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। এই যে দেখেন, একটু আওয়াজ দিয়ে বলবেন, যদি আমরা এটাকে পারস্পরিক মানে আলোচনা সাপেক্ষে যদি না করি তাহলে এটি আমাদের বুঝতে কষ্ট হবে, আমরা সহজে বুঝবো না, মনোযোগ আরেক দিকে থাকবে, নাহলে মনে থাকবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়ত দিয়েছে কয় বছর বয়সে? চল্লিশ বছর বয়সে কোরআন নাজিল শুরু হয়েছে।
এই চল্লিশ বৎসর বয়স থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের হিজরত পর্যন্ত উম্মতের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ঈমান ছাড়া, শুধু আল্লাহর উপর ঈমান, রসুলের উপর ঈমান, পরকালের প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, পূর্বের কিতাবসমূহের প্রতি ঈমান, জান্নাত জাহান্নামের প্রতি ঈমান, পরকালের হিসাবের প্রতি ঈমান, আল্লাহ শুধু ঈমানের কথা বুঝিয়েছে গোটা তেরোটা বছর। কয় বছর? তেরো বছর পর্যন্ত নবুয়তের নবুয়তের শুরু থেকে তেরোটি বছর পর্যন্ত নামাজ ফরজ ছিল না। কথা কি বুঝাইতে পারতেছি? নামাজ ফরজ হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিপ্পান্ন বছর বয়সে, যখন মেরাজে গিয়েছিল তখন। তার মানে এই তেরো বছর পর্যন্ত নবুয়তের, রাসূল ইসলাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছে। এখন নবুয়তের চল্লিশ বছর থেকে আরও তেরোটি বছর পর্যন্ত কোনো প্রকারের ফরজ বিধান এই উম্মতের উপরে ছিল না। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কোনো কিছুই ফরজ আল্লাহ করে নাই। তাহলে কেন করে নাই? কেন করে নাই? কারণ এখানে বুঝতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমাজে, যে পরিস্থিতিতে, যে এরিয়ার ভিতরে যখন ইমানের বীজ বপন করতেছিল, তখন ওই পরিবেশটা ছিল, ওই সমাজটা ছিল, ওই দেশটা ছিল, ওই এলাকাটা ছিল শিরকে পরিপূর্ণ, ঠিক কিনা? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম চেয়েছে ইমান হতে হবে পরিশুদ্ধ, একেবারে পরিশুদ্ধ ইমান হতে হবে। কেন পরিশুদ্ধ ইমান? যখন কাফেরদের কাছ থেকে যখন জুলুম আসবে, নির্যাতন আসবে, যাতে এক আল্লাহর উপরে ইমান আছে কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ইমান আছে কিনা, ফেরেশতাদের প্রতি, পরকালের প্রতি ইমান আছে কিনা, আল্লাহ প্রথমে এটার পরীক্ষা নিয়েছে তেরোটা বছর। কয়টা বছর? তেরোটা বছর। তেরোটা বছর পর্যন্ত কোনো অন্য কোনো আমলের কথা আল্লাহ বলে নাই। আমি স্তরে স্তরে বলবো আপনাদের সামনে দলিল সহ। যেমন কেন পরিশুদ্ধ ইমান? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নও মুসলিমদের উপর যখন জুলুম নির্যাতন করতেছিল, তখন কি কাফেরেরা নামাজ কেন পড়তেছে এটার জন্য জুলুম করেছে? রোজা কেন রাখতেছে এটার জন্য জুলুম করেছে? না। কেন করেছে? আল্লাহর উপরে কেন ঈমান এনেছে? ওই তাদের দেবদেবীর পূজা কেন করতেছে না?
এক আল্লাহর প্রতি কেন ঈমান এনেছে, এ কারণে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করেছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কত প্রকারের যে জুলুমের কোনো শেষ নাই, এরকম নির্যাতন করে শহীদ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র পরিশুদ্ধ ঈমান চেয়েছে, পরিষ্কার ঈমান চেয়েছে। আমরা যদি সেই প্রেক্ষাপট যদি চিন্তা করি, কিন্তু সেই প্রেক্ষাপটে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাথমিক যুগের যে ঈমানের কথা আল্লাহ বলেছেন, সাহাবায়ে কেরাম যে ঈমানের সম্মুখীন হয়েছে, সে ঈমান কি আমাদের আছে? নাই। এজন্য আমরা পৃথিবীর কোনো চাকচিক্য সামনে আসলে আমরা নিজেদের ঈমানকে বিকৃত করে দিই। কারণ যারা সে সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোরআনের বাণী যখন বলা শুরু করেছে, সাথে সাথে জীবনের সব কিছু বিলিয়ে দিয়ে, জানটুকু বিলিয়ে দিয়ে এক আল্লাহর উপরে, ইমানের উপরে অটল ছিল, ঠিক কিনা? আমাদেরকে সেই ইমান অর্জন করতে হবে। এজন্য ইমানের বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেরোটি বছর পর্যন্ত কোনো ইমান, কোনো আমল, ফরজ কোনো বিধান মুসলমানদের উপরে দেয় নাই। প্রথম আমরা জানি যে নামাজ, নবুয়তের তেরো বছর পরে এসে নামাজ। নামাজ কখন ফরজ হয়েছে? মেরাজের রাত্রিতে। কথা বলেন না, কখন ফরজ হয়েছে? আমরা তো ওয়াজ এগুলা শুনি। তাহলে কিভাবে ফরজ হয়েছে? যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যুবরণ করেছেন, নিজের চাচা আবু তালেব যখন মৃত্যুবরণ করেছেন একই বছরে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ব্যঙ্গে পড়েছে, মনের ভিতরে হতাশা এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে প্রশান্তি দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে আরশ আজিমে ভ্রমণ করে আসার সময় পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। এই ঘটনা, এই কিসসা, এই ওয়াজ আমরা প্রতি বছর শুনি কি শুনি না? তাহলে নামাজ ফরজ হয়েছে নবুয়তের কয় বছর বয়সে? তেরো বছর বয়সে। অর্থাৎ নবুয়ত পাওয়ারও তেরো বছর পরে এসে নামাজ ফরজ হয়েছে। এরপরে আসেন আমরা, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলতেছে কি, আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য এবং নামাজের বিষয়গুলো আমরা সূরা বানী ইসরাইলের শুরুতে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম, এই যে আয়াতটা আমাদের সামনে যখন তেলাওয়াত করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের বর্ণনা দিয়ে এখানে নামাজের কথা দিয়ে শুরু করেছেন। একইভাবে জীবনের যে কোনো কষ্ট, দুঃখ, ধৈর্য, বিপদ, মুসিবত সব ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন নামাজের কথা দিয়ে মানুষকে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য বলেছেন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ বলতেছে, যখন আল্লাহর কাছে যখন তোমরা সাহায্য চাইবে, বিপদে আপদে মুসিবতে যখন পড়বে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে।